নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য রান্না। আজকে করব বন্ধুরা এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কেটে নিয়েছি। আর এদিকে বন্ধুরা ওল আর কচুরমুখী দুটোই আছে, এটা দিয়ে আর চিংড়ি মাছটা দিয়ে তরকারি করব। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে চিংড়ি মাছটা আগে ভাজি। আর এই ওলটা আমি সিদ্ধ করব না বন্ধুরা, এমনিই রান্না করব। অন্যদিন একটু ভাপিয়ে তারপরে করি, আজকে ভাপিয়েও করব না, এরকমই কাঁচা রান্না করব। চলুন তাহলে, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছটাকে নুন হলুদ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে দেবো। বন্ধুরা, আমি যে কচুরমুখির তরকারিটা বসাবো, আমি এইগুলো, এই ওলটা আর কচুরমুখিটা ঢেলে দেবো, এর সঙ্গে কষিয়ে তারপরে আমি ঝোলটা দেবো। আমি সোমবার পরে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এটা তরকারিটা নামানোর আগে আমি একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। এটাতে আর কোনো মশলা দেবো না, বেশি মশলা দিলে এইসব তরকারিতে ভালো লাগে না। এই কাঁচা লঙ্কা দিয়ে না বন্ধুরা, এর তরকারির একটা স্বাদই আলাদা। এমনি যে লম্বা কাঁচা লঙ্কাগুলো পাওয়া যায় না, সেই লম্বা কাঁচা লঙ্কাগুলোতে না কীরকম একটা বুনো বুনো গন্ধ আসে। আর এটা বাঙালি লঙ্কা, এই লঙ্কাটার একটা সেন্টই আলাদা। গ্রামে তো দেখুন সবার বাড়িতে গাছ আছে। বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কেন কি এটা সিদ্ধ হবে তো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই যে তরকারিটা সোমবার দেবো, গামলায় ঢেলে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
বন্ধুরা, দিয়ে দেবো গোটা জিরা। ফোড়নে আর কিছু দেবো না বন্ধুরা। বন্ধুরা, তরকারিটা ঢেলে দেবো। আমি এবার যে ভাজা মশলাটা, সেই মশলাটা এবার দিয়ে দেবো বন্ধুরা। আর এই দেখেন কি সুন্দর গলে গেছে, ওলটাও গলে গেছে খুব সুন্দর। এই দেখেন কচুরমুখিটা, এটা একটু এরকম করে ঘেটে দেবো। আর এদিকে যে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটাতে বন্ধুরা আর কিচ্ছু দেবো না, গুঁড়ো লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না, যেহেতু এটা কাঁচা লঙ্কারই রান্না হবে পুরো। তা আপনারাও বন্ধুরা এরকম করে ওল না ভাপিয়ে কাঁচা ওলও কিন্তু রান্না আরও বেশি ভালো টেস্টি হয়। অনেক সময় আছে যদি ওল জায়গা জায়গা বুঝে, কোনো কোনো জায়গার ওল আবার গলতে চায় না। এই ওলটা তো দেখেন এত সুন্দর গলেছে না, খুব সুন্দর গলেছে। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, এই দেখেন আমি আবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার ওল কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের তরকারি। আপনারাও বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, এই তরকারিটা খুবই টেস্টি লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা আর বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।